সারা আমার তো আমার বুয়ার জীবন নষ্ট হয়ে গেল।
যে কিতা মাতিরে তুই বুঝরে নি, খার লগে কিতা তর্ক করবে, ফালর মুরাত নু তোরে উঠতে দিতাম নাই।
আমার বুয়া করছে।
আমরা তিন চারজন বন্ধু ধরো বিন্দু শঙ্কর বইয়ারে বরদুল যে এন কইরা আস্তে মাতার জন্য আমরা আস্তে মাতিয়া তাই তো আমি আস্তে মাতিয়া তাই এর বাদে আমরা আস্তে মাতিয়ার জন্য মাতিয়া মাতিয়া আর রাস্তা আইয়া মইনুল যে আইয়া আমার পেটে দিয়ে মারি দিছে ছুরি মারিয়া আমি এসে পড়ে গেছি। আমার একটা কথা প্রশাসনের গেছে কইয়ার আমার সুষ্ঠু বিচার পাইতাম।
দেখো, আমার একমাত্র ছেলে, বড় ছেলে, আমার চারটা মেয়ে, আমার একমাত্র ছেলে। আমার ছেলে গো নিষ্ফলা ছেলে, আমার তোর বাড়ি না কাছিয়া নাই। আমার তার বন্ধুর লাগে না, তিন চার গো ফুয়ার লগে মাতের মাতের আর সে আমার ফুয়া তার ছুরি মারছে, বাজু বাদি দি ছুরি সারা আমার তো আমার বুয়ার জীবন নষ্ট হয়ে গেল। আমার বুয়া করছে সারা দিয়ে কিনা লাগে আমার মা কোথায় মারলো, আমার বুয়ার লগে তার কি দুশ্মনী কি বেটার বাড়ি ও রেলের দক্ষিণ ধারে আমার বুয়ার বাড়ি হইল বরদল।
আমরা ওখানে পাঁচ ছজন বয়াত আসলাম। তো আমরা নৌকা কেনার বিষয়ে একটা কথা কইলাম যে একটা কেনা নৌকা কিনতাম আমরা সারা গাঁর মানুষে মিলিয়া। তো অন্য আসলা যে বদরুল ভাই, ও তাইন কইরা যে উদাও ইনো দোকানও চিল্লা চিল্লি করা এখানে বাড়ি করে যাও না এখানে। অনাপনে কইছে যে আমরা চিল্লা চিল্লি করিয়া না, আমরা দোকানও যে নৌকা কেনার বিষয়ে কথা কইরাম। ও অন্য আছিল তার ছোট ভাই, ও ও দোকানও মইনুল ছোট ভাই আইয়া যে কিতা মাতিরে তুই বুঝরে নি, খার লগে কিতা তর্ক করবে, ফালর মুরাত নু তোরে উঠতে দিতাম নাই। তখন এ কইছে তুমি কেনে আমার ফালের মুরাত উঠতে দিতে নাই। ওটা কইয়া যে হালকা একটা তর্কাতর্কি করছেন, করা পরে তার ছোট ভাইও দোকান থেকে ওখান থেকে আনছে চাকু আনছে, আনিয়া অন্য ঠেলা মারি তারে ফালাইয়া মনে কয় চাকু দি ফারু দেখছি না, তো অন্য ঠেলা মারি ফালাইয়া তারা তো চাকু উপরে আছিল।
যে মারছে যে বদরুল ভাই, তান ভাই আমরা ন গফ করলাম, তো গফ করার ন আপন যে যারে মারছো কোনো এ আছিল আর আরো চার পাঁচজন মানুষ আছে, তো তারা তারা গফররা চিল্লাই রা, তো তাই কোথাও যাই চিল্লাই না না ও তারা হইরা না হবো না ইতা জালো ইতা হলো হলা মাত, তো তারা তারা আবার গফ করছে কইয়া তান ভাইয়া যাও অন্য গোয়ার অন্তে একটা ইয়া এই কিতা মাত বুঝছ নি, এই না এই না ভালো মুরা উঠতে উঠতাম না, এই না সে না বিভিন্ন ধরনের তর্কাতর্কি করছেন। আইয়া থান ভাই অন্তে খুদাম দিছন, তিনবার কুদাম দিছন, মানে কুদাম মানছেন না, না মানার কারণে অন্তে দৌড় দিছন, দৌড় দিয়ে অন্তে চাকু এখন লইয়া আইয়া ইগুলো লইয়া অন্য লইয়া ফড়িয়া থান ভাইয়ে ধরছেন, চেয়ার অন ভাঙছন, হয়তো মনের বাক্কা দেখা যাচ্ছে ইয়ে রাবি গেছে।
আসসালামু আলাইকুম।
আজ থেকে দীর্ঘ পনেরো ষোলো দিন আগে বর্তমান মেম্বার নি জামাই, আমার বড় বোনি জামাই, আমার এলাকারও সম্পর্কে আমার বাইক না, তারা পারিবারিক এক ব্যাপার নিয়ে জিল্লুর সার স্টল তর্কাতর্কি করছে। আমি ছোটো মোটো ব্যবসা করি, আমি দেখতে আইয়া খেরুর পক্ষ না হইয়া তারা দুজনরে দাব দিছি, বাইক নিয়েও মানছে বনি মানছে। মানার পরে ওই ঝগড়া চলাকানো অবস্থায় ওই ছেলে ওখানে বসা আছিল, গিয়া এতক্ষণ লম্বা একটা পাথর টুমা তার গাড়ি আছিল ওই জায়গা, এইখানে স্থানীয় নয়, বরঞ্চ এই ইউনিয়নেরও নয়, এই ওয়ার্ডেরও নয়, যারা মায়ের করছে এরা কোনো কুটুম খেস কিচ্ছু না। এই দুইজন আমার ঘনিষ্ঠ, আমার এলাকার, আমার বাইক না, আমার বনি জামাই, আমার দাম মানছেন, কিন্তু খেয়ে অস্ত্রটা আনিয়া জিল্লুর দোকানের উপরে দিছে, ওকে মারতে করে। তখন আমি দেখতে উঠিয়া গেছি, আমার এলাকার লুলুবাই আছে, লুলুবাইর আমি কইছি দেখো লুলুবাই, কিন্তু লুলুবাই কইছেন আমার একটাই জন, আমি কইছি ফুয়াটারে একটাই এলাকার ময়মুরব্বী আছে নিনো দেখবা এই কামটা করে কেন। লুলুবাই আমার একটাই কইছে জিল্লুরে আমরা জিকাই লই, জিল্লুরে বাড়া আনি জিকাইছি, জিল্লু কইছে ওই অবস্থা, একটা পাথর টুমানি দিছে। তারপরে আমার লুলুবাই বুঝাইয়া কইছে তার বড় ভাইরে কো, আমি তার বড় ভাইরে কইছি দুই তিন দিন পরে পরে, কিন্তু ওই ঘটনা যদি তার বড় ভাই তখন শাসন করতো ওই বা তার এইটা সতর্ক করতো, তাহলে এই দুর্ঘটনা ঘটনা। আজকে যে ঘটনা ঘটছে, আমি উপস্থিত সময় আসলাম না, ঘটনা পরে আইছি, ওখানে বাইরে আসলাম, আইয়া দেখছি তার বাদি রক্ত পড়ে। তো আমার একটাই আবদার, এই এলাকাতে আমরা বসবাস করতাম, আরো ফ্রেন্ড পাকড়াই না আসেন বাইরে খান থাকি বহিরাগত আইয়া আমাদের এলাকাতে যেন এইরকম দুর্ঘটনা না ঘটে, আরো এলা ঘটছে, আর তার ব্যাপারে আরো তার পিছনে আরো আছে এলা ঘটনা ঘটছে। তখন আমার একটাই দাবি থাকবো যে সুষ্ঠু বিচার হয়, আর যে এইরকম আর এই দুর্ঘটনা আমাদের এলাকাতে ঘটে না, আর আমরা যেন বিপদই বানাই না, আর আমরা যেন দুর্না সুনাম থাকে, দুর্নাম না হয়, কারণ বাইরে থেকে কিন্তু অনেক মানুষ হয়, মেহমান হল হয়, পরে এই ফালমুরার বদনাম যেন না হয়, এটাই আমার অনুরোধ।